মুসলমান জাতির জন্য কি হতে পারে আল্লাহ তারা আমাদেরকে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভিন্ন ভিন্ন চিন্তা থাকা সত্ত্বেও কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যার আল্লাহ এবং তার রসুলের পথে আহ্বানের মিশনকে আল্লাহ তালা সাকসেস করার তফিক দান করুন ভাইরা আমার সাপ যখন এসে যায় যার হাতে যা থাকে সে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে কিভাবে সাপের ক্ষতি থেকে বাঁচা যায় ঠিক আমাদের উচিত আমরা যে যে মতের হই যে যে পথের হই আমাদের কমন শত্রু আপনার শত্রু আমার শত্রু ওনার শত্রু সবার শত্রু যারা যারা আমাদের শত্রু হওয়ার ব্যাপারে কোনো ভিন্ন মত নাই তাদেরকে আপনি আপনার মত আমি আমার মত উনি ওনার মত তাদেরকে দমনের পিছনে লেগে যাই আমাদের নিজেদের পেছনে ছিদ্র খোঁজার কাজটা আল্লাহর ওয়াস্তে বন্ধ করে দিই আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা পাড়া মহল্লা থেকে ভিন্ন মতের ভিন্ন দলের ভিন্ন চিন্তার মুসলমান ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলা শেখব তো ইনশাআল্লাহ মনে রাখবেন মতের ভিন্নতা আছে থাকবে মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে মতৈক্য আছে একশো বিষয় নিয়ে ঠিক না ঠিক শুধু নামাজের কথাই যদি বলেন নামাজের কয়টা মাস আলা নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে এর বিপরীতে মতৈক্যের বিষয় পাবেন আপনি অগণিত মৌলিক আকিরা ইমানের বিষয় যদি বলেন আমাদের আল্লাহ এক মুসলমানদের মধ্যে মত পার্থক্য আছে অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল সারা দিন শুধু দেখে যে হুজুরদের এত মত পার্থক্য আছে কত মত পার্থক্য কি দেখেন আপনি এত আমি তো দেখি নাमाज পাঁচ ওয়াক্ত এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় হ্যাঁ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাই না পাঁচ ওয়াক্ত নামাজ ছয় ওয়াক্ত না চার ওয়াক্ত না এই ব্যাপারে কোনো আলেমের কোন হুজুরের কোনো ভিন্ন আছে না তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ পাঁচক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই ইসলামের রোপন পাশটা ভিন্ন মত নাই আমাদের হজ করতে হবে বাইতুল্লা গিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসে রোজা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রাসুল এক সেটা নিয়েও ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে মেইন মেইন যত জায়গা আছে তার সবগুলোতে আপনি দেখবেন কোনো ভিন্নমত নাই শাখাগত বিষয়ে ভিন্নমত সমষ্টির মধ্যেও হয় ভাই ভাইও হয় মা ছেলেও হয় পার্টনারে পার্টনারেও হয় তাহলে এই বিষয়ে আমাদের ভিন্নমত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্নমত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছে আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে উনি ওনার পথে আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পারলে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলি যায় না দেয় অন্তত আল্লাহরস্তে ঠেলাঠেলি খুঁচি বন্ধ করি আপনারা যারা আজকের মহাপীড়ে এসছেন আপনাদের কাছে আমার তো আহ্বান এটা আপনার মহল্লার মসজিদ থেকে শুরু হতে হবে ভিন্ন মতের মুসলমানের সাথে মুসকি হাসি দিয়ে সালাম দেওয়া অভ্যাস করবেন সম্ভব হলে বাসায় দাওয়াত করবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ ভিন্ন মতের মুসলমানের বাসায় দাওয়াত দিয়ে খাওয়াইলে সব হবে না গুণা হবে কি বলেন ভাই গুণা হবে ভাই মদিনা শরীফ থেকে মসজিদে নববীর সহমতি থেকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে আসছেন সৌদি আরবে দায়ী হয়েছে দায়ী ছিলেন গতকাল میں سریتے پرسنا করেছে অনেক যোগ্য মানুষ ভাই অন্য মতের আহলে কেবলা আহলে সুন্নাত জামাতের শামিল ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াইলে এমন কি যদি অন্য মতের হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু যদি অমুসলিমকে খাওয়ান তো আমরা ভিন্ন মতের মুসলমানকে খাওয়াইলে সওয়াব হবে না গুনাহ হবে হবে একমত সওয়াব হবে তো আলহামদুলিল্লাহ এখানকার সব হুজুররা একমত আপনার কারণ হুজুরদের মধ্যে কোন মিল নাই মত পার্থক্য শুধু কই মত পার্থক্য আমরা তিন হুজুর একমত হয়ে গেছি আলহামদুলিল্লাহ আমি আশা করি দেশে কোন হুজুরের ভিন্ন মত নাই এখন আমার প্রশ্ন আপনি একজন তবলিগ জামাত করেন আপনি জামাত ইসলামীর এক ভাইকে চর্মা বিশ্বাস এক ভাইকে আহলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়া খাওয়াইছেন এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয় কম ভয় মানি সচরাচর খুব একটা দেখাই যায় আহা আমাদের কলিজা গুলোকে একটু বড় করতে হবে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ওলামা ওলামায়ে মধ্যে মতভিন্নতা ভিন্নতা এটা অনেক সময় আমরা বাড়াই অংশুবাদের ক্যামেরা হুজুররা বাড়ায় ঠিক ঠিক ক্যামেরা হুজুররা বহুত মিথ্যা ভুয়া থাম্বনেল দিয়া একজনের পিছনে একজন কে লাগাই দেওয়া হয় অনেক সময় আসলে লাগালাগির কিছু নাই কিন্তু সাধারণ দর্শকরা দেখে মনে করে দেখছো হুজুররা লাগালাগি শুরু করছে আসলে হুজুর দিদির লাগা লাগি নাই লাগালাগি কাদের ক্যামেরাম্যান ভাইদের আল্লাহ আমাদের ক্যামেরাম্যান ভাইদেরকে হেদায়ের দান করো ইউটিউবার ভাইদেরকে আল্লাহ হেদায়ের দান করো সামান্য ভিউ কামানোর জন্য যারা আল্লাহ দিনের ক্ষতি করছেন যারা ওলামা ইকরামের মধ্যকার সম্পর্ক নষ্ট করছেন তারা আল্লাহকে ভয় করেন এই টাকা জাহান নামের আগুন হয়ে আপনারা স্পর্শ করবে এমনি ক্যামেরা সেট করা নিয়ে আপনার এদের উপরে খেপা আছেন এখন তাদের বিরুদ্ধে ওয়াজ গেছে আমি তো তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা আছে আল্লাহ তালা আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন ভাইরা আমার সিরিয়াস ইস্যু যারা ইউটিউবাররা আছেন ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপনারা রেকর্ড করেন ছাড়েন আল্লাহর হস্তে ভুল ভাল ফালতু থামলেন দিবেন না এমন মিথ্যা থামলেন দেখা যায় এটার কথা ভিতরে কিছুই নেই অনেক সাদামাটা মানুষ আছে বুঝে না তো ওলামা ইকলামের মধ্যে দূরত্ব সৃষ্টি করার ক্ষেত্রে এসব কাজের ভূমিকা আছে আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কাজ কি আমাদের কাজ হল অন্তর থেকে সব মুসলমানকে ভালোবাসবো চেষ্টা করা যাবে না আমি আমার কাজ করব ভালোবাসবো সবাইকে কাজ আমি যেটাকে সঠিক মনে করছি সেটাই করব কিন্তু আমার ভালোবাসা হবে সব মুসলমানকে ঠিক আছে না ইনশাল্লাহ সব আহলে কেবলাকে সব আহলে সন্ন্যাল জামাতকে আল্লাহ তালা আমাদের সবার দিলগুলাকে বড় করার তফিক নসিব করুন আলহামদুলিল্লাহ ওলামা একরাম যুগের চ্যালেঞ্জ উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আলহামদুলিল্লাহ ভিন্ন ভিন্ন মতের ওলামা একরাম একই মঞ্চে আলোচনা করছেন উঠছেন দেখা সাক্ষাৎ হচ্ছে এটা একটা ভালো ইন্ডিকেটর এটা ভালো আলামত